বন্ধুরা, আজ তোমাদেরকে দেখাবো তোমরা তোমাদের ভিডিওতে কিভাবে ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করবে। বিশেষ করে তোমরা যারা ব্লগ ভিডিও করো এবং কুকিং ভিডিও করো, এই ধরনের ভিডিওতে ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করলে কি হয়, সেই ভিডিওটা দেখতে খুব সুন্দর লাগে। তাই আজ তোমাদেরকে দেখাবো ইনশট অ্যাপস্ দিয়ে তোমরা কিভাবে তোমাদের ভিডিওতে ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করবে, ঠিক আছে? বন্ধুরা, ব্লগ ভিডিও বা কুকিং ভিডিওতে ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করলে কি তফাৎ হয় সেটাই আজ তোমাদেরকে দেখাবো। প্রথমে তোমাদেরকে একটা রান্নার ভিডিও দেখাচ্ছি যেটা ব্যাকগ্রাউন্ড মিউজিক আছে, তারপরে ওই ভিডিওটাই তোমাদেরকে দেখাবো যেটাতে ব্যাকগ্রাউন্ড মিউজিক নেই। কেমন লাগছে অবশ্যই দেখে বলবে, ঠিক আছে?
চলে আসলাম আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকে আমার রেসিপি হচ্ছে সরু চাকলি পিঠে। তো এই পিঠেটি আমরা সবাই কম বেশি ভালো খেয়ে থাকি গুড় কিংবা আলুর তরকারির সাথে। তো চলো আর বেশি দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। তো দেখো, প্রথমে একটি বাটিতে আমি এখানে নিয়ে নিচ্ছি গোবিন্দভোগ চাল। এই যে এই ছোট কাপের আমি দুই কাপ গোবিন্দভোগ চাল নিয়ে নিলাম, আর নিয়ে নিচ্ছি এই ছোট কাপের এক কাপ বিউলির ডাল। চাল আর ডাল আমি দুটোকে ভালো করে ধুয়ে তিন চার ঘন্টার জন্য জলে ভিজিয়ে রাখবো।
এইবার দেখো ওই ভিডিওটাতেই ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করা নেই, কেমন লাগছে দেখো।
চলে আসলাম আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকে আমার রেসিপি হচ্ছে সরু চাকলি পিঠে। তো এই পিঠেটি আমরা সবাই কম বেশি ভালো খেয়ে থাকি গুড় কিংবা আলুর তরকারির সাথে। তো চলো আর বেশি দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। তো দেখো, প্রথমে একটি বাটিতে আমি এখানে নিয়ে নিচ্ছি গোবিন্দভোগ চাল। এই যে এই ছোট কাপের আমি দুই কাপ গোবিন্দভোগ চাল নিয়ে নিলাম, আর নিয়ে নিচ্ছি এই ছোট কাপের এক কাপ বিউলির ডাল। চাল আর ডাল আমি দুটোকে ভালো করে ধুয়ে তিন চার ঘন্টার জন্য জলে ভিজিয়ে রাখবো।
বন্ধুরা, আশা করছি যে ভিডিওটাতে ব্যাকগ্রাউন্ড মিউজিক আছে ওই ভিডিওটাই দেখতে ভালো লাগছে, ঠিক আছে? তোমরা তোমাদের ব্লগ ভিডিও বা কুকিং ভিডিওতে ভয়েস দেওয়ার পাশাপাশি ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করবে, দেখবে তোমাদের ভিডিওটা খুব সুন্দর লাগছে। তাই আজ তোমাদেরকে দেখাবো ইনশট অ্যাপস্ দিয়ে তোমরা কিভাবে তোমাদের ভিডিওতে ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করবে, ঠিক আছে? তাহলে চলো আর দেরি নয়, ভিডিও শুরু করে দিচ্ছি। তবে ভিডিও শুরু করার আগে তোমাদেরকে যেটা বলবো, তোমরা যারা আজকে আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তাহলে কি হবে, আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, ঠিক আছে? তাহলে চলো আর দেরি নয়, ভিডিও শুরু করে দিচ্ছি। সরাসরি চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। প্রথমেই চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে, তারপরে আমি ইনশট অ্যাপসটা ওপেন করে নিচ্ছি। ইনশট অ্যাপসটা ওপেন করে নেওয়ার পর এখানে দেখো এই ভিডিও অপশানে ক্লিক করতে হবে। আমি এই ভিডিও অপশানটায় ক্লিক করলাম। এখানে তারপরে নিউ যে অপশানটা আছে দেখো, এই যে নিউ, এই নিউ অপশানে ক্লিক করতে হবে। আমি এই নিউ অপশানে ক্লিক করলাম। এখান থেকে আমি একটা আমার ব্লগ ভিডিও নিয়ে নিচ্ছি। এখান থেকে ধরো আমি এই ভিডিওটা সিলেক্ট করে নিলাম, তারপরে রাইট অপশানে ক্লিক করে দিলাম। রাইট অপশানে ক্লিক করে দেওয়ার পর এখানে আমি রেশিওটা ঠিক করে নেব। যেহেতু আমি ইউটিউবের জন্য ভিডিও করছি তাই সিক্সটিন is to nine এই অপশানে আমি ক্লিক করছি। দেখো আমি এই ভিডিওটা সিলেক্ট করে নিলাম, এই রাইট অপশানে ক্লিক করে দিচ্ছি। এইবার আমি প্রথমেই যেটা করব, ভিডিওটা প্লে করব। তোমরা প্রথমে ভিডিওটা একটু শুনে নাও।
বন্ধুরা, আজ আমরা তিনজনে বেরিয়ে পড়লাম দক্ষিণেশ্বরের মন্দিরে। এটা হচ্ছে আমার একটা ব্লগ ভিডিও, তাই এই ভিডিওটাতে ব্যাকগ্রাউন্ড মিউজিক দিলে কেমন লাগবে সেটাই তোমাদেরকে দেখাবো। আমি ভিডিওটার প্রথম অংশে চলে এলাম। প্রথম অংশে আসার পর এইখানে দেখো একটা মিউজিক অপশান আছে, এখানে লেখা আছে অডিও, এই অপশানটাতে তোমায় ক্লিক করতে হবে। মিউজিক অপশানে ক্লিক করার পর এখানে আবারও এই মিউজিক অপশানটা দেখতে পাওয়া যাচ্ছে, এই মিউজিক অপশানে আমি ক্লিক করলাম। মিউজিক অপশানে ক্লিক করার পর এখানে দেখো মাই মিউজিক, এই my music অপশানে ক্লিক করতে হবে। আমি এই my music অপশানে ক্লিক করলাম। এইখানে তোমাদেরকে প্রথমেই যেটা করতে হবে, একটা কপিরাইট ফ্রি ব্যাকগ্রাউন্ড মিউজিক তোমাদেরকে নিয়ে রাখতে হবে। তাই এখানে তোমরা দেখো অনেকগুলো কপিরাইট ফ্রি ব্যাকগ্রাউন্ড মিউজিক আমার আছে। আমি এই প্রথম মিউজিকটাতে টাচ করছি। প্রথম মিউজিকটাতে টাচ করার পর আমি মিউজিকটা স্টপ করে দিলাম। দেওয়ার পর এই ডান দিকে দেখো ইউজ বলে একটা অপশান দেখতে পাবে, এই যে ইউজ, এই ইউজ অপশানে আমাকে ক্লিক করতে হবে। আমি ইউজ অপশানে ক্লিক করে দিলাম। ইউজ অপশানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখো মিউজিকের যে লেয়ারটা এখানে দেখো চলে এসেছে, ঠিক আছে। এইবার আমি ভিডিওটা প্লে করছি, দেখো কেমন লাগছে। বন্ধুরা, আজ আমরা তিনজনে বেরিয়ে পড়লাম দক্ষিণেশ্বরের মন্দিরে। গঙ্গায় স্নান করব এবং দক্ষিণেশ্বরের। আচ্ছা, এখানে যে প্রবলেমটা হচ্ছে আমার ভয়েসটা শুনতে পাওয়া যাচ্ছে না, ব্যাকগ্রাউন্ড মিউজিকটা অনেকটা জোর হচ্ছে। সেক্ষেত্রে এই ব্যাকগ্রাউন্ড মিউজিকের লেয়ারটাতে আমি টাচ করছি। টাচ করার পর এইখানে দেখো ভলিউম একটা অপশান আছে, এইখানে দেখো ভলিউম অপশানটায় ক্লিক করার পর এই যে ভলিউমটা, এই যে ভলিউমটা তোমরা কতটা রাখবে ভিডিওর সঙ্গে কিন্তু অ্যাডজাস্ট করতে হবে। ভয়েসটা যদি শুনতে না পাওয়া যায় তাহলে কিন্তু ভালো লাগবে না, ব্যাকগ্রাউন্ড মিউজিকটা একটু কম করে রাখতে হবে। আমি তোমাদেরকে দেখানোর জন্য এখানে টোয়েন্টি পার্সেন্ট করেছি, কিন্তু তোমাদের ভিডিও অনুযায়ী তোমরা ব্যাকগ্রাউন্ড মিউজিকের ভলিউমটা সেট করবে, ঠিক আছে। তারপর এখানে ফেড ইন ফেড আউট এটা তোমরা অ্যাডজাস্ট করে নেবে। ফেড আউটটা বাড়ালে কি হবে, মিউজিকটা যখন শেষ হবে আস্তে আস্তে শেষ হবে, আর ফেড ইনটা একটু যদি বাড়াও তাহলে মিউজিকটা যখন শুরু হবে আস্তে আস্তে শুরু হবে, ঠিক আছে। তাই তোমাদেরকে বলছি তোমরা যখন ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করবে ফেড আউট আর ফেড ইন, এই ফেড ইনটা একটু বাড়িয়ে দেবে, ফেড আউটটা একটু বাড়িয়ে দেবে, এটা অ্যাডজাস্ট করে নেবে, দেখবে কতটা কি ভালো লাগছে সেইভাবে তোমরা অ্যাডজাস্ট করে নেবে, ঠিক আছে। আমি রাইট অপশানে ক্লিক করে দিলাম। এইবার তোমার যদি মনে হয় যে ভিডিওর ভয়েসটা কম হচ্ছে, ভয়েসটা একটু বাড়াবো, তাহলে কি করবে, এখানে ভিডিও লেয়ারটার উপরে টাচ করবে। টাচ করার পর এখানে দেখো এই যে ভলিউম অপশানটা দেখতে পাচ্ছ, এখানে দেখো এই যে ভলিউম অপশানটা, এই ভলিউম অপশানটায় ক্লিক করতে হবে। আমি এই ভলিউম অপশানটা ক্লিক করলাম। এইখানে দেখো আমার ভিডিওর যে ভলিউমটা আছে হান্ড্রেড পার্সেন্ট হয়ে আছে, তাই এটা আমি টু হান্ড্রেড পার্সেন্ট করতে পারবো। ধরো আমি এইভাবে বাড়িয়ে টু হান্ড্রেড পার্সেন্ট করে দিলাম, তারপরে এই রাইট অপশানে ক্লিক করে দিলাম। এইবার আমি ভিডিওটা প্লে করছি, দেখো ভয়েসটা দেখবে একটু জোর হবে, ঠিক আছে।
বন্ধুরা, আজ আমরা তিনজনে বেরিয়ে পড়লাম দক্ষিণেশ্বরের মন্দিরে। গঙ্গায় স্নান করব এবং দক্ষিণেশ্বরের মন্দিরে পুজো দেব। এখন আমরা আছি বালি স্টেশনে। আচ্ছা, দেখতে পাচ্ছ? তাহলে ভিডিওটার সঙ্গে সঙ্গে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা যদি অ্যাডজাস্ট করা যায় তাহলে ভিডিওটা দেখতে খুব সুন্দর লাগে, ঠিক আছে? তা তোমরা এইভাবে তোমাদের ব্লগ ভিডিও বা কুকিং ভিডিও যে কোনো ভিডিওতে তোমরা ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করতে পারবে। এইবার তোমাদেরকে দেখাচ্ছি, ধরো এই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আমার পুরো ভিডিওটাতে দরকার নেই, তাহলে কি করবে? ধরো আমি ব্যাকগ্রাউন্ড মিউজিকটা যে অ্যাড করলাম, এই ভিডিওটার এইখান পর্যন্ত আমি মিউজিকটা রাখতে চাইছি, তাহলে আমি এই মিউজিকের লেয়ারটার উপরে টাচ করলাম। টাচ করার পর এখানে দেখো এই যে স্প্লিট অপশানটা আছে, এই অপশানটাতে ক্লিক করতে হবে। আমি এই অপশানটাতে ক্লিক করলাম। আচ্ছা, ক্লিক করার পর তোমরা এবার এখানে ডিলিট অপশানটা দেখতে পাচ্ছ, এই ডিলিট অপশানটায় ক্লিক করলেই এই পরের অংশটা ডিলিট হয়ে যাবে। আমি এই ডিলিট অপশানটাতে ক্লিক করছি, দেখো পরের অংশটা কাট হয়ে গেল, ঠিক আছে? তা তোমরা যদি মনে করো ভিডিওর প্রথম দিকের মিউজিকটা একটুখানি কাট করবে, তাহলে কি করবে, এই মিউজিকের লেয়ারের ওপরে টাচ করবে। টাচ করার পর এখানে দেখো স্প্লিট অপশানটা যে আছে, এই যে স্প্লিট অপশানটা, এই অপশানটার উপরে ক্লিক করতে হবে। এই অপশানটার উপর ক্লিক করলেই দেখো মিউজিকটা এখানে কাট হয়ে গেল। তুমি কোন অংশটা কাটতে চাইছো, তুমি যদি ব্যাকগ্রাউন্ড মিউজিকের প্রথম অংশটা কাটতে চাও তাহলে এখানে টাচ করবে, তারপরে ডিলিট অপশানে ডিলিট করলেই এই অপশানটা ডিলিট হয়ে যাবে। তাই আমি প্রথমের অংশটায় টাচ করলাম, এইটুকু অংশ আমি ডিলিট করব। আমি এই ডিলিট অপশানে ক্লিক করে দিলাম। দেখো ডিলিট অপশানে ক্লিক করার পর এইটুকু অংশ কেটে বাদ হয়ে গেল, ঠিক আছে? তোমরা ব্যাকগ্রাউন্ড মিউজিকটা যেখানে ইচ্ছা কাট করতে পারবে। আমি ধরো এই ভিডিওটার পুরো অংশটা ব্যাকগ্রাউন্ড মিউজিকটা দিইনি, এইটুকু পর্যন্ত আমি রেখেছি এই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা, ঠিক আছে? তা এইভাবে তোমরা তোমাদের ভিডিওতে ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করতে পারবে। আর ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করলে কি হবে, ভিডিওটা দেখতে খুব সুন্দর লাগে। আচ্ছা, এইবার তোমাদেরকে বলি, তোমরা যদি মনে করো তোমাদের ভিডিওতে ভয়েস দেবে, তা ভয়েসটা কিভাবে দেবে চলো আমি দেখিয়ে দিচ্ছি। কোন জায়গাটায় আমার ভিডিওটাতে ভয়েস নেই আমি দেখে নিচ্ছি, সেই জায়গাটায় ভয়েস দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ধরো আমি এখানে ভিডিওটা প্লে করছি, আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। আচ্ছা, এই জায়গা থেকে আমি একটু ভয়েস দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা যখন ভিডিওতে ভয়েস দেবে, এখানে দেখো একটা রেকর্ড বলে অপশান দেখতে পাওয়া যাচ্ছে, এই রেকর্ড অপশানটাতে ক্লিক করতে হবে। আমি এই রেকর্ড অপশানটাতে ক্লিক করলাম। রেকর্ড অপশানটাতে ক্লিক করার পর এখানে যে লাল মতো অপশানটা দেখতে পাচ্ছ, এইবার আমি এই রেকর্ড অপশানটাতে ক্লিক করছি। দেখো এখানে তিন দুই এক, এবার রেকর্ড শুরু হয়ে যাচ্ছে। আমি যে কথাগুলো বলছি দেখো এখানে রেকর্ড হচ্ছে। আজ তোমাদেরকে আমি দেখাচ্ছি ইনশট অ্যাপস্ দিয়ে তোমরা কিভাবে ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করবে এবং ভয়েস দেবে। এটুকুই আমি রেকর্ড করলাম। স্টপ করে দেওয়ার পর এই ডান দিকে দেখো রাইট অপশানটা দেখতে পাচ্ছ, এই রাইট অপশানটাতে ক্লিক করতে হবে, তা নাহলে কিন্তু ভয়েসটা সেভ হবে না। আমি এই রাইট অপশানে ক্লিক করে দিলাম। রাইট অপশানে ক্লিক করে দেওয়ার পর দেখো এখানে আমার ভয়েসের যে লেয়ারটা দেখতে পাওয়া যাচ্ছে, দেখো লাল রঙের লেয়ারটা, এটা হচ্ছে ভয়েস। আমি ভিডিওটা এখান থেকে প্লে করছি, দেখো আমার ভয়েসটা তোমরা শুনতে পাবে। আমি এখানে ভিডিওটা প্লে করছি, দেখো তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে।
এবার রেকর্ড শুরু হয়ে যাচ্ছে। আমি যে কথাগুলো বলছি দেখো এখানে রেকর্ড হচ্ছে। আজ তোমাদেরকে আমি দেখাচ্ছি ইনশট অ্যাপস্ দিয়ে তোমরা কিভাবে ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করবে এবং
এইবার দেখো আমার ভয়েসটা এখানে একটু আস্তে আস্তে শুনতে পাওয়া যাচ্ছে। তোমরা যদি মনে করো যে ভয়েসটা একটু ভলিউম বাড়াবে, তাহলে কি করবে, এই যে ভয়েসের যে লেয়ারটা আছে এখানে দেখো, এই যে ভয়েসের লেয়ারটা আছে লাল রঙের, এই লেয়ারটার উপরে টাচ করবে। টাচ করার পর এখানে দেখো এই যে ভলিউম অপশানটা আছে, এই ভলিউম অপশানটাতে ক্লিক করবে। আমি এই ভলিউম অপশানটাতে ক্লিক করছি। ভলিউম অপশানটাতে ক্লিক করার পর এখানে দেখো সাউন্ডটা হান্ড্রেড পার্সেন্ট হয়ে আছে, আমি এটা বাড়িয়ে টু হান্ড্রেড পার্সেন্ট করে দিলাম, ঠিক আছে।
এবার রেকর্ড শুরু হয়ে যাচ্ছে। আমি যে কথাগুলো বলছি দেখো এখানে রেকর্ড হচ্ছে। আজ তোমাদেরকে আমি দেখাচ্ছি ইনশট অ্যাপস দিয়ে তোমরা কিভাবে ব্যাকগ্রাউন্ড
তারপর এখানে রাইট অপশানে ক্লিক করে দিলাম। এইবার আমি ভিডিওটা প্লে করছি, দেখো ভয়েসটা অনেকটা জোর শুনতে পাবে তোমরা। দেখো আমি ভিডিওটা প্লে করছি,
এবার রেকর্ড শুরু হয়ে যাচ্ছে। আমি যে কথাগুলো বলছি দেখো এখানে রেকর্ড হচ্ছে। আজ তোমাদেরকে আমি দেখাচ্ছি ইনশট অ্যাপস্ দিয়ে তোমরা কিভাবে ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করবে এবং ভয়েস দেবে। এটুকুই আমি রেকর্ড করলাম।
দেখো আমি যে ভয়েসটা রেকর্ড করেছি প্রথমে সাউন্ডটা একটু কম হচ্ছিল, তাই সাউন্ডটা বাড়িয়ে দিতে দেখো কত সুন্দর লাগছে। মিউজিকটার সঙ্গে ভয়েসটা অ্যাডজাস্ট করতে হবে, তা নাহলে কিন্তু ভালো লাগবে না। মিউজিকটা জোর হলে তাহলে তুমি ভয়েসটা শুনতে পাবে না, আবার ভয়েসটা জোর হলে মিউজিকটা আসতে হলে আবার ভালো লাগবে না। তাই এখানে তোমাদের ভিডিওতে যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা দেবে অ্যাডজাস্ট করতে হবে, আর ভয়েস যখন দেবে ভয়েসটাও অ্যাডজাস্ট করতে হবে। যদি ভয়েসটা কম মনে হয় তাহলে এই ভয়েসের লেয়ারের অপশানে টাচ করবে, তারপর এখানে ভলিউমে চলে যাবে, এখানে এই ভলিউম অপশান দেখো এখানে ফুল করে দেবে এটা, ঠিক আছে।
এবার রেকর্ড শুরু হয়ে যাচ্ছে। আমি যে কথাগুলো বলছি দেখো এখানে রেকর্ড হচ্ছে। আজ তোমাদেরকে
তাহলে তোমাদের ভয়েসটা অনেকটা জোর হবে। আমি ভিডিওটা আবার প্রথম অংশে চলে যাচ্ছি, যাওয়ার পর আমি তোমাদেরকে ভিডিওটা আরেকবার প্লে করে দেখাচ্ছি।
বন্ধুরা, আজ আমরা তিনজনে বেরিয়ে পড়লাম দক্ষিণেশ্বরের মন্দিরে। গঙ্গায় স্নান করব এবং দক্ষিণেশ্বরের মন্দির।
দেখতে পাচ্ছ আমার যে ব্লগ ভিডিওটা, এই ভিডিওটাতে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা অ্যাড করতে কত সুন্দর লাগছে। তা তোমরা তোমাদের যে কোনো ভিডিওতে, ব্লগ ভিডিও, কুকিং ভিডিও বা আরও অন্যান্য ভিডিওতে তোমরা এই রকম ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করতে পারবে। আর ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করলে কি হবে, তোমাদের ভিডিওটা আরও সুন্দর লাগবে দেখতে, ঠিক আছে। তাই আজ তোমাদেরকে দেখিয়ে দিলাম তোমরা তোমাদের ভিডিওতে কিভাবে ইনশট অ্যাপস্ দিয়ে ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করবে এবং তোমরা কিভাবে ভিডিওতে ভয়েস দেবে আর ভয়েসের ভলিউমটা তোমরা কিভাবে বাড়াবে সেটাও তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, ঠিক আছে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। বন্ধুরা, তাহলে তোমরা বুঝতে পারলে যে তোমাদের যে কোনো ভিডিওতে কিভাবে ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করবে অবশ্যই ইনশট অ্যাপস্ দিয়ে আজ তোমাদেরকে দেখিয়ে দিলাম, ঠিক আছে। আর যদি কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে এই ভিডিওতে কমেন্ট করে জানিও। আর আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানাবে। তোমরা ভিডিওতে লাইক কমেন্ট করলে কি হয়, তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও তৈরি করে আনতে আমার আগ্রহ বাড়ে। তাই বলছি ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে, ঠিক আছে। তাহলে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন একটা ভিডিওতে। ততদিন তোমরা সকলেই খুব ভালো থেকো। টাটা।